সে যে ব্যবসাটা তার যে ব্যবসাটা করে আমি ক্লিয়ার ছিলাম হয়েছিলাম বিয়ের পরে সেটা হচ্ছে সে বাংলাদেশের যে কিছু মন্ত্রী ছিল স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সাহেব থেকে শুরু করে মন্ত্রী এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের টাকা হুন্ডির মাধ্যমে পাচার লিস্টে এবং এসব তথ্য আমি জেনে যাওয়ার পরেও তার আরো যেসব গোপন কথা আছে সব জেনে যাওয়ার পরে আমাকে সে নির্যাতন শুরু করে শারীরিক নির্যাতন শুরু করে মানসিক নির্যাতন সবকিছু এবং আমি যখন তাকে ছেড়ে দিতে চাই ডিভোর্স দিতে চাই তখন সে শুরু করে হুমকি দেওয়া হুমকিটা হচ্ছে যে আমার পুরো ফ্যামিলিকে জুন করবে আমার ছেলেকে ইভেন আমাকে

সে দেশে এসে যখন দেখে ডিভোর্স কার্যকর হয়ে গেছে সে আমাদের প্রথমবার প্রতারণার মামলা করে মিথ্যা মামলা এবং ওই মামলায় যখন আমরা হয়রানি হয় আমাদেরকে নানান ভাবে পুলিশি হয়রানি করা হয় তখন সে আমার ভাইদেরকে প্রস্তাব দেয় যে আমি তার ডিভোর্স যদি উইড্রো করি তাহলে সে মামলা তুলে নেবে এই মামলার কথা মিডিয়া বা আপনারা কেউই জানেন না শুটিং করতে যাই সেদিন থেকে শুরু হয় আমাকে আমার হুমকি দেওয়া টর্চার করা ইভেন আমার ডিরেক্টরকেও হুমকি দেয় এবং দ্বিতীয় দিন যখন আমি শুটিং করতে যাই শুটিং থেকে ব্যাক করার পর ফরিদপুরে আমি শুটিং করতে যাই আমার ছেলেকে আমি নিয়ে গেছিলাম তো শুটিং থেকে ব্যাক করে যখন আমি আমার যাই তখন ফরিদপুরের শীর্ষ সন্ত্রাসী

তারপরে আমি ওখান থেকে সিদ্ধান্ত নিয়ে যে না আমি যদি মরেও যাই তারপরে এরকম একটা মানুষের সাথে কোনোভাবেই ভাবেই থাকা সম্ভব না তাহলে আমি ঢাকা ড্রাইভ করে দ্বিতীয়বার ডিভোর্স দিই দ্বিতীয়বার ডিভোর্স দেওয়ার পরে ডিভোর্স কার্যকর হয়ে যায় এবং দেন সে ঢাকায় বাংলাদেশে আসে সৌদি থেকে আসার পর যখন জানতে পারে যে আমি ডিভোর্স দিয়েছি তখন সে দ্বিতীয়বার আমাকে মামলা করে আমার পুরো ফ্যামিলি ক্যাশ করে সেটা আপনারা সবাই জানেন

তখন আমি আমার পরিবারের কথা বা কথা চিন্তা করে রাজি হই রাজি হওয়ার পরে তারপরে আমি যেদিন রাজি হই ওই সপ্তাহে আমরা আমাদের জামিনে বের করেন আমাকে আমি যেদিন জামিন করে বাসায় চলে আসি সেদিন আমার ডিভোর্স এর মাস চলে এবং তার পরের দিন থেকে জুয়েল আমার বাসায় আসতে থাকে তখনও আমাদের ডিভোর্স উইথড্র করা হয়নি এবং কোনো রিম্যারেজ করা হয়নি আমার বাসায় আসতে থাকে এবং ভয় ভীতি দেখিয়ে জোরপূর্বক আমার সঙ্গে স্টে করতে থাকে আপনারা সবাই বুঝতে পারছেন বোধ হয় না ডিভোর্স উইথড্র হয়নি আমি কখনো তার ওয়াইফ না তখন সে আমার সঙ্গে থাকে আমার বাসায় স্টে করে ডিভোর্স উইথড্র করে তারক দুই তিন মিনিমাম দেড় মাস করে। এবং রকম একটা কাগজে সাইন নিয়ে সে আমার সাথে ভিমের একটা নাটক করে আমার সাথে আমার সাথে তাকে এখনো পর্যন্ত আমি তৃতীয়বার তাকে ডিভোর্স দেই এখন তা আমি দা বল